গুড মর্নিং সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি এখনো ঘুম থেকে উঠিনি, আহ শরীর প্রচন্ড খারাপ করছে, তার কারণ আমি একদম তিনতলাতেই ছিলাম আর সামনেই মানে একবারে এসির যে বাতাসটা সম্পূর্ণ আমার গায়ে পড়ছে, সেই জন্যে। আর আমি তো চা ব্ল্যাঙ্কেট চাদর সমস্ত জড়িয়ে, মাথা জড়িয়ে, মুখে মাস্ক সমস্ত কিছু নিয়ে শুয়েছিলাম, কিন্তু তবু শরীর বুক বুকে প্রচন্ড ব্যথা করছে। এমনিতে আমি এসিতে থাকতে পারি না, তাতে আবার এত কাছে ভাবতে পারা যায়। সবাই উঠে পড়েছে, বোনও উঠে পড়েছে। আর চলো ফাহিমের বাবাকে দেখাই। এই দেখো ফাহিম, ফাহিম খেয়ে নিয়েছিস? ওরা উঠে খেয়ে নিয়েছে, এবার আমি উঠবো, উঠে এবার আমি উঠবো, উঠে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তো চলো। বাবরে কি ঠান্ডা বাতাস দিচ্ছে না এখান থেকে, বলে যাক ভীষণ কষ্ট হয়েছে আমার, ভীষণ। এখন মনে হচ্ছে বুক আমার ফেটে যাচ্ছে ব্যথায়। তো চলো পরে দেখা হচ্ছে।
नाश्ता है, ब्रेड बटर कटलेट,
একটা ছবি নেওয়া যাবে না, এত খাবার।
नाश्ता बोले।
হ্যাঁ নিয়ে নাও।
বসে থেকে থেকে অস্থির, সেই জন্য বাইরে বেরিয়েছি। তো কি প্রচণ্ড
প্রচন্ড গরম। ফাহিম এতটাই বদমাশ যে ও স্টেশনে নামার জন্য ঝামেলা করছে, আর এখন এতটাই লেট খাওয়াচ্ছে যে বলার নাই, যেখানে দাঁড়িয়ে দিচ্ছে দাঁড়িয়ে দিচ্ছে, তো কিছু বলার নেই। তো ওর পাপা আর ও বাইরে গেছে। ফাহিম ট্রেনের আমাদের জার্নি শেষ, এবার আমরা নেমে পড়বো। আর ভীষণভাবে ভালোভাবে কাটলো ওদের সঙ্গে। তো চলো আমি রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা নেমে পড়বো। তো পরে কোথায় নামছি না যা যা কোথায় যাচ্ছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে। তো এখন এ তোমার শরীর কেমন আছে বলো? এখনো দাঁতে ব্যথা করছে বলো? কেন তা তুমি কোথাও গেলে ঠিক তোমারই কিছু হয়। খেয়ে নাও ভাই, খাও। ফাহিম কিছু খেতে চাইছে না, ওকে নিয়ে জ্বালাতন বেশি, আরো শুকিয়ে যাবে ও।
ফাইনালি নেমে পড়েছি ট্রেন থেকে। আর এই দেখো, ফাইনালি আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। আর এবার যাবো ঘুরতে। চলো কোথায় কোথায় যাই অবশ্যই তোমরা পাশে থেকো। আর দেখো ফাহিম প্রচন্ড রেগে আছে, কথা বলছে না। ওর পাপা অনেকক্ষণ ধরে রাগ ভাঙালো, তবু রাগ ভাঙছে না ওর। পচা ছেলে একটা। কেমন জার্নি হলো বল? আমার হেডফোনটা হারিয়ে গেল। হারিয়ে যায় তা আমি কি করব? আমি আগের আগের বছর ব্যাগ হারিয়ে ফেলেছি, আমি ওইটাই হয় আমার, আমি কি করব? আমার কাছে আছে ফাইম আর আমার পিঠের একটা ব্যাগ, এই ব্যাগ, আর এটাতে আছে জুতো, ট্রেনের যেগুলো খোলা জুতো, আর আছে যে ফাইম। আর ফাইমের পাপার কাছে দুটো লাগেজ আছে। তো চলো পরে দেখা হচ্ছে। প্রচন্ড আমার এই ব্যাগটাতে ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, ওর কাছে যেহেতু দুটো লাগেজ আছে।
আজকে হচ্ছে অক্টোবরের চার তারিখ, আর আজকে আমরা জম্মুতে নেমে পড়েছি। বীভৎস গরম। তো এবার যাব কাশ্মীর। তো শুনেছি কাশ্মীরে নাকি ঠান্ডা আছে, তো চলো যাওয়া যাক।
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম, মানে টিকা যাচ্ছে না।
এটা হচ্ছে জম্মু তাওয়াই, আমার জীবনের সবচেয়ে বড় জার্নি বলতে পারো। প্রতি বছর ঘুরে বেড়াই, কিন্তু এত দূর আসি না সাহসের ভয়ে। আর আমরা চেপেছিলাম বর্ধমান টু জম্মু তাওয়াই, বিয়াল্লিশ ঘন্টার জার্নি। অনেক কষ্ট হবে ভেবেছিলাম, কিন্তু ট্রেনেও কোনো কষ্ট হয়নি। অনেক বন্ধু বান্ধব পেয়েছি। তারপর জম্মু তামায় নেমে এবার কাশ্মীরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে অন্ধকার গুহাগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করেছে। এ যে কি একটা নিজস্ব সৌন্দর্য প্রকৃতির। প্রকৃতি সবাই দেখতে ভালোবাসে অবশ্যই, কিন্তু এক একটা জায়গার এক একটা নিজস্ব একটা সৌন্দর্য। দার্জিলিং গেছিলাম, তার সৌন্দর্য একটু অন্যরকম। এটা হচ্ছে আরও অতুলনীয় বলতে পারো। আর একটু পরপরই এরকম গুহা দেখতে পাবে, আর অন্ধকার হয়ে যাচ্ছে। ভেতরে লাইটের ব্যবস্থা করা আছে, যেহেতু আমি সামনে বসিনি বলে অতটা ভিডিও আমার ভালো আসেনি। তো যাই হোক, চারিদিকে পাহাড়ে পাহাড়, আর একটু একটু পরপরই গুহা আর ভেড়া চড়ে বেড়াচ্ছে। তো এর যে একটা সৌন্দর্য, মানে তোমার প্রাণ ছুঁয়ে দেবে আর কি। আমি তো ঘুরতে ভীষণ ভালো। এটা হচ্ছে একটা ধাবা বলতে পারো বা রেস্টুরেন্ট, মানে বিশাল বড়। এখানে আশেপাশে রেস্টুরেন্ট আমি চোখেই পড়ছে না, সব এরকম ধাবা টাইপের। বিরিয়ানিও পাওয়া যায় বলছে। তো এটা হচ্ছে জম্মুর রাস্তাতেই, তো জানি না এই জায়গাটার কি নাম বলছে। তো এই হোটেলটায় আমরা ঢুকে পড়েছি, খাবো। এখানে সব হোটেলে একই সব খাবার দাবার। আর এগুলো সব মিষ্টি, সব কেজি দরে বিক্রি হয় এখানে, পিস না। আমি জিজ্ঞেস করেছিলাম খাওয়ার জন্য, তো বলছে কেজিতে নিতে হবে বা পাঁচশো নিলেও হবে। তো এই মুহূর্তে আমি মিষ্টি নিয়ে কি করব, সেই জন্য ভাত খেতে বসেছি। এখানে অনেক বড় বড় সাইজের পিস, তোমাকে একটা বাটিতে দুটো করে পিস দেবে, সেখানে তুমি চারটাও নিতে পারো। আর এখানে কিছু সবজি, আর ওরা পেঁয়াজকে সেনে মানে একটা ভর্তা টাইপের করছে, এই খাবার দিচ্ছে। তো আতপ চালের ভাত, সবটাই ভালো লেগেছে।
মানে এখানকার আলাদা একটা খাবার। তো সবগুলোই ট্রাই করবো, এখানে ফেমাস কি খাবার জানি না। তো সব হোটেলেই আরও পাশে হোটেলগুলো দেখছিলাম, তো সেই একই খাবার সব আতপ চাল। তো তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানবে। আমাকে তো ভীষণ ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো আরও তো কত কিছু দেখবার বাকি আছে, তাহলে আমি তো ফিদা হয়ে যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় পাহাড়ের ভেতরে রাস্তা আর কি। এটা মোটামুটি বারো কিলোমিটার। এটা সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় রাস্তা। অনেকখানি ধরে মানে ভিডিও করলে তো মানে আমার মেমোরি শেষ হয়ে যাবে, সেই জন্য সামান্য তোমাদেরকে দেখানোর জন্য তুলে ধরেছি। আর রাস্তায় এতটাই ধুলো যে বলার বাইরে, আর দুই ধারে মোষ ভেড়া এরকম চড়ছে, মানে নিয়ে যাচ্ছে আর কি। আর তো গুহা তো আছেই। তো সেই জন্য আমি মাস্ক পরে নিয়েছি, যে আমার প্রচণ্ড শ্বাসকষ্টের প্রবলেম যেহেতু আছে, ডাস্ট অ্যালার্জি যেহেতু আমার, তো সেই জন্য আমি মাস্ক পরে নিয়েছি। আর শয়ে শয়ে পাহাড়ের ছোঁয়া। আর দেখতে পাচ্ছ এখানে চেকিং চলছে, প্রতিটা গাড়িতেই চেকিং কিন্তু করছে ওরা। আর চারিদিকে আর্মিতে পরিপূর্ণ, আর্মি গার্ড দিয়ে আছে।
এটা কিন্তু জম্মুর লাস্ট পোর্শন আর কি। আর এবার কিন্তু আমরা কাশ্মীরে ঢুকে পড়েছি। আর এটা এখানে প্রথমেই লেখা ছিল যে এটা কাশ্মীর, তো আমার মোবাইল বের করতে বের করতেই কিন্তু পেরিয়ে গেছে, সেই জন্যে আমার ওই নেমটা নেওয়া হয়নি। এটা দেখতে পাচ্ছ পুরোটাই সমতল জায়গা, কাশ্মীর পুরোটাই সমতল জায়গা। যতদূর আমরা মানে গেছি আর কি আপাতত পুরোটাই সমতল জায়গা। সেখানে এখন ধান গোটাগুটি চলছে, আর চারিদিকে আর্মি থই থই আর কি অবস্থা, চারিদিকে আর্মি। আর যেহেতু এখন ইলেকশন চলছে কাশ্মীরে, সেই জন্যে আর্মিতে পরিপূর্ণ আর কি।
এখন গাড়ি থেকে নেমেছি আর প্রচন্ড শীত শীত লাগছে, তো এবার চা খাবো। ওই দূরে পাহাড়, তো চলো চা খাবো।
आजा देख लो अंदर से। टाइम नहीं है, कितना टाइम लगेगा? दस मिनट लगेगा। अच्छा चलो उठा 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 उठा। आप बैठे, आप बैठे, मेरे लिए आ रहे हैं। चलो
চালাও করে
চা দাও, আমাকে চা দাও, চা খাবো।
আবু সহ্য মোমো মোমো ওকে মোমো টোমো।
তারপর আমরা পকোড়া আর চা খেয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে পেহেলগাঁও, পেহেলগাঁওর এটা হচ্ছে মার্কেট আর কি। আর এই মার্কেটগুলো দিয়ে বেরিয়ে পড়লো গাড়ি, বললো এখানেই হোটেল দেখবে। আর পরে কোথায় হোটেল নিচ্ছি, আমরা কোথায় থাকছি, এখন রাত হয়ে গেছে, অনেক রাত। তো চলো পরে দেখা হচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো একটু সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে।